আপনি যদি একজনকে বলেন তুমি মিথ্যা বলছো, সে যতটা রিয়াক্ট দেখাবে বা যতটা রাগ করবে, আপনি যদি বলেন তুমি সত্য গোপন করছো, তাহলে কিন্তু সে অতটা রাগ হবে না বা অতটা রিয়াক্ট দেখাবে না। কথা কিন্তু একই, কিন্তু শুধুমাত্র একটু ঘুরিয়ে বলাতে মানুষের অনুভূতির পরিবর্তন হয়। আমাদের দৈনন্দিন জীবনে এভাবে আমরা কিছু কথা টেকনিক্যালভাবে ঘুরিয়ে বলে অনেক ঝামেলা এড়িয়ে যেতে পারি। এই সম্পর্কিত একটি সুন্দর গল্প আছে। একদিন এক রাজা ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন যে তার দাঁতগুলো একে একে সব পড়ে যাচ্ছে। ঘুম থেকে উঠে রাজা খুব বিচলিত হলেন। এই স্বপ্নের ব্যাখ্যা কেউ করতে পারবে কি না রাজা সভাসদের জানতে চাইল। সবার ভিতর একজন বললেন, অমুক জায়গায় একজন আছেন যিনি স্বপ্নের ভালো ব্যাখ্যা জানেন। এরপর তাকে ডেকে আনা হলো। তিনি স্বপ্ন সম্পর্কে বিস্তারিত শুনে বললেন, রাজামশাই, আপনার জন্য একটা খারাপ খবর আছে। রাজা বললেন, কি সেটা? তিনি বললেন, সেটি হচ্ছে আপনার পরিবারের সব সদস্য আপনার সামনেই মারা যাবে। এই কষ্টটা আপনাকে সহ্য করতে হবে। রাজা তার এই কথায় খুব রাগ করলেন। রাগ করে তাকে জেলে পাঠিয়ে দিলেন। পরের দিন রাতে তিনি একই স্বপ্ন আবার দেখলেন। এবার তিনি আরেকজন স্বপ্নের ব্যাখ্যাদানকারী লোককে ডাকলেন। দ্বিতীয় ব্যক্তি বললেন, আপনার এই স্বপ্ন একটি ভালো খবর দিচ্ছে, আপনি হবেন আপনার পরিবারের সবচেয়ে দীর্ঘজীবী। স্বপ্নের এই ব্যাখ্যা শুনে রাজা খুব খুশি হয়ে গেলেন এবং ব্যাখ্যাদানকারীকে ভোজনালয়ে নিয়ে খুব ভালো ভালো খাবার খাওয়ালেন এবং অনেক উপহার দিলেন। রাজামশাইয়ের সভাসদ একটু অবাকই হলেন, কারণ দুজনের স্বপ্নের ব্যাখ্যা একই, কিন্তু শুধু ঘুরিয়ে বলা হয়েছে। রাজপ্রাসাদ থেকে তিনি বের হওয়ার পর সভাসদ দ্বিতীয় ব্যাখ্যাদানকারীকে আলাদা ধরে নিয়ে গিয়ে বললেন, আসলে ঘটনাটা কি ঘটেছিল? দ্বিতীয় ব্যাখ্যাদানকারী বললেন, গতকালের ঘটনাটা আমি শুনেছিলাম, তার ব্যাখ্যাও ঠিকই ছিল, কিন্তু আমি সেটাকে শুধুমাত্র ঘুরিয়ে বলেছি, কারণ বিজ্ঞ লোকেরা বলেন, sometime wrong language is the killer of right words. বুঝতেই পারছেন, এই ঘটনা থেকে কিছুটা হলেও শিক্ষণীয় আছে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক জটিলতা থেকে এড়িয়ে যেতে পারি সামান্য একটু কথা ঘুরিয়ে বলার কারণে। টেকনিক্যালি কথা ঘুরিয়ে বললে দেখবেন সাপও মরছে, লাঠিও ভাঙছে না। Thanks for watching.